সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশের ফুটবল যেন নতুন প্রাণ পেয়েছে। দেশের ফুটবল প্রেমী মানুষের মনে আনন্দের বন্যা বইছে। ঠিক হামজা চৌধুরীর মতো তার সাথে যোগ দিয়েছেন ফাহমিদুল। তারই ধারাবাহিকতায় বাংলাদেশি বংশোদ্ভূত আরেকজন খেলোয়াড় বাংলাদেশ দলে যুক্ত হতে যাচ্ছেন, সেই প্রক্রিয়া চলছে। এরকম একটি সুখবর নিয়ে দৈনিক বাংলাদেশ প্রতিদিন একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বাংলাদেশের হয়ে খেলতে বাধা নেই কিউবা মিচেলের। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সম্ভাব্য নতুন মুখ কিউবা মিচেলকে নিয়ে এসেছে সুখবর। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই আক্রমণাত্মক মিডফিল্ডার ফিফার কাছ থেকে ছাড়পত্র পেয়েছেন। ফলে এখন বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে আর কোনো আইনি বাধা রইল না। বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে, গত 3 জুন রাতে ফিফা থেকে আনুষ্ঠানিক ছাড়পত্র এসে পৌঁছেছে। এর মাধ্যমে মিচেলের আন্তর্জাতিক ক্যারিয়ারে নতুন এক অধ্যায়ের দরজা খুলে গেল। কিউবার জাতীয় দলে খেলার জন্য প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা ইতোমধ্যেই সম্পূর্ণ হয়েছে। তবে বাংলাদেশের মূল স্কোয়াডে জায়গা করে নিতে হলে তাকে প্রধান কোচ হাভিয়ের কাবরেরার চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। ইংল্যান্ডের সান্ডারল্যান্ড ক্লাবের অনূর্ধ্ব 21 দলে নিয়মিত খেলছেন কিউবা মিচেল। আক্রমণ ভাগে গতি ও কৌশলগত সক্ষমতার কারণে তিনি বাংলাদেশের মিডফিল্ডে ভিন্ন মাত্রা যোগ করতে পারেন বলে মনে করা হচ্ছে। বাংলাদেশি বংশোদ্ভূত হওয়ায় ফিফার নিয়ম অনুযায়ী বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পেয়েছেন মিচেল। দেশকে প্রতিনিধিত্ব করার আগ্রহ প্রকাশ করার পর বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান তার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মাত্র দেড় মাসের মধ্যে জন্ম নিবন্ধন, পাসপোর্ট তৈরি ও ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র সংগ্রহের পর অবশেষে ফিফার অনুমতিও মিলেছে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে তিনি খুব শীঘ্রই বাংলাদেশ দলের সাথে যুক্ত হবেন এবং বাংলাদেশ দলের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের ফুটবলের নতুন জোয়ারের বন্যা বইয়ে দিতে আশা করি তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তার জন্য এবং বাংলাদেশ ফুটবলের জন্য অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।